প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমেতে মাত্রই চলে যাচ্ছে Suzuki S F F I A B S. এই বাইকটা কিন্তু ওয়ান্টেড ছিল। আমরা কিন্তু কিছুক্ষণ আগে একটা ভিডিও, লাইভ ভিডিও দিয়েছিলাম যে এই বাইকটা ভিডিওতে দেওয়া ছিল। আমরা কিন্তু এই বাইকটা গতকালকে ক্রয় করেছি, গতকালকে কিন্তু ভিডিও দিয়েছিলাম যে বাইকটা বিক্রি করা হবে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। যে ভাই আসছে, ভাই কোথা থেকে আসছেন?
জামতল থেকে।
ভাই কিন্তু আসছে জামতল থেকে। আপনি কি ভিডিওর মাধ্যমে আসছেন নাকি ভাই?
হ্যাঁ, ভিডিও ম্যানের মাধ্যমে আসছি।
প্রিয় ভিউয়ার্স, ভাই কিন্তু আসছে সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার জামতল গ্রাম হতে কিন্তু আসছে। উনি কিন্তু আমার ভিডিও দেখেন, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন। ভিডিও দেখে কিন্তু এই বাইকটা এসে কিন্তু ক্রয় করে নিয়ে গেলেন। Suzuki S F F I A B S বাইশের মডেল, একদম সুপার ফ্রেশ, আট হাজার কিলো চলা ছিল। দুইটা চাবি কিন্তু আমরা ভিডিওতে দেখাইছি যে চাবি দেখবেন। আর বিশেষ করে এই বাইকটা আমরা বিক্রি করলাম দুই লক্ষ উনচল্লিশ হাজার, দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকায় বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু চলে গেল তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হইতে Suzuki S F F I A B S. বাইকটা ওয়ান্টেড ছিল, বাংলাদেশের যে কোনো জেলার কিন্তু এই বাইকটার নাম্বার করে নেওয়া যাবে ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই বাইকের কিন্তু আমি কাগজটা বুঝিয়ে দিচ্ছি, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে যে ক্রয় করলেন তার জন্য তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো আমি বুঝিয়ে দিলাম। আর এই যে বাইকের এই যে ফাইলটা আমি এই ভাইয়ের নিকট বুঝিয়ে দিচ্ছি। আর এই যে বাইকের যে দুইটা চাবি, চাবি দুইটা দেখেন, এই দুইটা চাবি আমি ভাইয়ের নিকট হস্তান্তর করলাম। আর তাওসিফ মোটরসে কিন্তু হিউজ পরিমাণ একটা বাইক আছে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু লাইভ ভিডিও দিয়েছি যে সুপার ধামাকা অফার। প্রথমে এই যে আজকের প্রথম ভিডিওতে সুপার ধামাকা অফারে চলে গেল Suzuki S F F I A B S. তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
আচ্ছা।
না স্টপ করছে। হ্যাঁ আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে সিরাজগঞ্জ জেলা কামারখন্দ উপজেলায় জামতলের সুজুকি এসএফ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন কিন্তু সুজুকি এসএফ এফআই বাইকটা কিন্তু আমরা বিক্রি করে দিলাম। আর দেখেন সুজুকি মনোটন ক্লাসিক বাইক, দুটি কিন্তু ক্লাসিক বাইক, হলুদ পাখি আছে। আর তাওসিফ মোটরসে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে। বাইকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা লাইভ ভিডিওতে দিয়েছি সুপার ধামাকা অফার। যদি ভালো মানের বাইক ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।